চায়ের কোনো প্রাণ নেই, কিন্তু এই চায়ের মধ্যেই যেন আমাদের সবার প্রাণ। গরম গরম ধোঁয়া ওঠা এক কাপ চা আমাদের মন, প্রাণ, শরীর সব কিছুকে যেন চাঙ্গা করে তোলে। আর এই চাটা যদি স্পেশাল হয় তাহলে তো কোনো কথাই নেই। সকালটা শুরু যেমন হয় চা দিয়ে, আবার দিন শেষে সন্ধেটাও যেন চা ছাড়া অসম্পূর্ণ। অতএব আমাদের দিন শুরু এবং শেষ চা দিয়েই। চায়ের সাথেই যেন আমাদের জীবনের সুখ দুঃখ মিশে আছে, আর আমরা চায়ের সাথেই সুখ দুঃখ ভাগাভাগি করি। আজকে আপনাদের সাথে একটা স্পেশাল চায়ের রেসিপি শেয়ার করছি। তো চায়ের জন্য প্রথমেই আমাদের দুধটা রেডি করে রাখতে হবে। আমিও তাই করলাম। দুধটা প্রথমে আমি জাল করে রেখেছি। এখন একটা চায়ের জন্য সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে প্রথমে আমি চা পাত্তি দিব। চা পাত্তিটা আমি দেড় চামচের মতো দিলাম। তারপর এর মধ্যে আমি চিনি দিব। চিনিটা যে যার মতো নেবেন, আমি একটু বেশি চিনি খাই এই জন্য চিনিটাও দেড় চামচ দিলাম। চারটে এলাচ দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। এখন আমি একটু লো হিটে চা, চিনি আর এই গরম মশলাগুলোকে একটু ভুনা ভুনা করব। অ্যাকচুয়ালি এটা ভুনা চাও বলতে পারেন। তো আমি চিনিটা কিন্তু চায়ের সাথে একটু জাল করে নিচ্ছি, আর চিনিটা একটু ক্যারামেল টাইপের হয়ে যাচ্ছে, একটু ঘ্রাণও সুন্দর আসছে। এখন আমি গরম দুধটা চায়ের পাত্তির সাথে ঢেলে দিব। সাধারণত আমরা দুধের মধ্যে পাত্তি ঢেলে চা করি, কিন্তু যেহেতু এটা ভুনা চা সেই জন্য আগে চিনি আর পাত্তিটাকে ভুনা করে তারপরে এর উপরে আমরা দুধটা দিই। তো এখন আমি সম্পূর্ণ দুধটাই দিয়ে দিচ্ছি। চা চিনির ক্যারামেলের সাথে যখন আমি দুধটা ঢেলে দিচ্ছি তখন যে কি অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে, পুরো ঘরটা আমার চায়ের ফ্লেভারে একদম মৌ মৌ করছে। তো এখন আমি কি করব, চাটাকে জাল করে একটু ঘন করব। এই তো আমি জাল করে নিচ্ছি, আর এখন কিন্তু আস্তে আস্তে চাটা ঘন হয়ে যাবে। আর এরকম ঘন এক কাপ চা সবার মনকেই কিন্তু সতেজ করে তোলে। এই যে দেখেন চা কিন্তু ঘন হয়ে গেছে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই চায়ের ফ্লেভারটাই মনটা খুশি করে দেয়। তো কমপ্লিট হয়ে গেছে আমার চা, বেশ কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি চাটা কাপে ঢেলে নিব। এরকম একটা গরম গরম চা হলে আর কিছু লাগে বলেন? আপনারা অবশ্যই এই ভুনা চাটা ট্রাই করবেন। আমার মনে হয় আপনারা নিরাশ হবেন না, সবারই পছন্দ হবে এই ভুনা চাটা। সত্যি অসাধারণ একটা চা। এই চা আপনার মন প্রাণ সব কিছু সতেজ করে তুলবে। আল্লাহ হাফেজ।